আম্মু আব্বু আসতেছে আমাদেরকে দেখতে।
আমি রান্না করতে পারবো না।
এমনি ওরা তোমাকে নিয়ে বদনাম করে যে তুমি রান্না বান্না করতে পারো না, আর আমাকে রান্না করে কিছু খাও নাই কখনো।
ওরা বদনাম করতেছে আমার নামে, এটা জেনেও আমি কেন ওনাদের জন্য রান্না করতে যাব?
ও জন্যই তো, ও জন্যই তো দেখাই দাও যে তুমি রান্না করতে পারো। প্রমাণ করে দাও যে তুমি আমাকে খাবার বানাই খাওয়াও। প্রমাণ করে দাও ওদেরকে যে তুমি বেয়াদব বেডি না।
আমি পারবো না।
হাত জোর করে বলতেছি, একটু আমার মান সম্মান রাখো। এমনিও তোমাকে নিয়ে আমি আমার ঘরে অনেক ফাঁকা ফাঁকি করি।
আচ্ছা, বিশ হাজার টাকা লাগবে।
আমাদের বিশ হাজার টাকা নাই, সাত হাজার টাকা রাখো।
আচ্ছা, তোমারও না আমারও না, তুমি দশ হাজার টাকা দিও, এরকম ডিল পাবা না আর।
আচ্ছা ঠিক আছে, দশ হাজার টাকা ঠিক আছে, কিন্তু আরেকটা কাজ করতে হবে আমার। তুমি একটু আমার আম্মুর সামনে আমার সাথে একটু সুন্দর করে সম্মান দিয়ে কথা বলিও, হ্যাঁ?
এটা অনেক কঠিন, এটা আমি পারবো না, এটার জন্য এক্সট্রা সাত হাজার টাকা দিতে হবে।
আরে জান, মনে আছে বিয়ের আগে তোমাকে যখন আম্মু প্রথমবার দেখতে গেছিল, হ্যাঁ, তো তুমি তখন যেরকম অ্যাক্টিং করছিলা, হ্যাঁ, ওরকম অ্যাক্টিং করবা।
হ্যাঁ।
তখন তো মাত্র তুমি মাত্র তিন হাজার টাকা নিছিলা।
কোন সাত আট বছর আগে তিন হাজার টাকা দিছিলা, এখন তিন হাজার টাকা দিয়ে কিছু পাওয়া যায়? একটা মেকআপও পাবা?
পনেরো হাজার টাকা রাখো তাইলে দুইটা মিলে।
উফ, আচ্ছা ঠিক আছে। আরেকটা কথা ক্লিয়ার করে দিই, খাওয়া দাওয়া শেষে দেখছি পাতিল সবগুলো কিন্তু তোমারই ধুইতে হবে।
মানে এটা এই প্যাকেজের সাথে ইনক্লুডেড না?
না না, ধোয়া বলার জন্য এক্সট্রা পাঁচ হাজার টাকা লাগবে, টোটাল বিশ হাজার টাকা দিতে হবে।
আরে বেটি, তোমার জামাই হিসাবে একটু আমাকে ডিসকাউন্ট দাও না।
আচ্ছা, ফিক্স প্রাইস, তোমাকে ডিসকাউন্ট দিয়ে আমি আঠারো হাজার টাকা নিব। ডিল?
<laughs>
কি?
ডিল।